29শে ফাল্গুন।
দাদা, আপনাদের এই পুজো তো অনেকদিন আগে হয়েছিল, হঠাৎ এই সময় হওয়ার কারণ কি?
আমাদের প্রতি বছরের মতো এবছরও সরদা মানব মিলন সংঘ 10 দিন ব্যাপী সরস্বতী মেলা এবং গৌরাঙ্গ মহাপ্রভুর নামযজ্ঞ, বিভিন্ন পুরস্কার বিতরণ অনুষ্ঠান, যাত্রা বিচিত্রা অনুষ্ঠান সহ যে মেলার আয়োজন করেছিল 23শে ফাল্গুন। আমাদের মেলা চলেছিল 6 দিন। তারপরে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হই। তারপরে আমাদের 21শে চৈত্র গত পরশু থেকে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা আজকে মহাপ্রভুর অন্নভোগ বিতরণ অনুষ্ঠান শুরু করেছি। আমার পাশে আছেন ক্লাবের সম্পাদক মীনাক্ষ মাইতি, প্রধান ভবানী কর এবং আমাদের সকল কর্মকর্তা, প্রায় 150 জন আমাদের কর্মকর্তা। কালকে প্রায় 250 জন মহিলা আমাদের এই সংসদের, আমাদের এই যে আজকে অন্নভোগ বিতরণ হচ্ছে, তার যে মানে আপনাদের যে সবজি কাটাকুটি যেগুলো আমাদের হয়, সেগুলো আমাদের এখানে কোনো বহিরাগত একে নিয়ে আসে না। আমাদের গ্রামের স্বসহায়ক দলের মহিলারা কালকে সারা রাত্রি এখানে কাজ করেছে, সারা রাত্রি থেকেছে। আজকে প্রায় আমরা 15,000 আমাদের 6টি মৌজার বাসিন্দাদের আমরা আজকে অন্নভোগ বিতরণ করছি। আমাদের 3টা পঙ্গত হয়ে গেছে, এখন 5টা পর্যন্ত চলবে। আমাদের টার্গেট আছে 15,000 এবং কৌটোতে যদি কেউ বাড়ি নিয়ে যেতে চান তার জন্য টার্গেট আছে 4,000। আমরা এটা আজকে আয়োজন করেছি এবং এটা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, স্বচ্ছতার সঙ্গে আমরা এখানে এই অনুষ্ঠানটা করছি প্রতি বছরের মতো এবছরও।
মাইতি।
আপনাদের অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
আমরা অনুষ্ঠান, আমরা আমাদের এইখানে 48 বছরে আমরা এই ক্লাবটা পদার্পণ করলাম। আমরা অনুষ্ঠান করেছিলাম 13ই মার্চ 29শে ফাল্গুন। 3 দিন অনুষ্ঠান হওয়ার পর রাত্রি দুর্যোগের কারণে আমার অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। তারপরে এরপরেই আমরা এই হাওয়া সংবাদ নিয়ে আমরা আবার 21শে চৈত্র অনুষ্ঠানটা আরম্ভ করছি। 21, 22, আজকে 23। আজকে মহাপ্রভুর মেন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে 20,000 মতো লোকের অন্নভোগ বিতরণের আয়োজন করছি।